আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে পবিত্র কোরআনের সূরা হুদের পঁচিশ থেকে উনপঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত আমরা পাঠ করব এবং তাফসির জানব যে আল্লাহ তাআলা এখানে কি বার্তা রেখেছেন। তো সূরা হুদের পঁচিশ নম্বর আয়াতটির বাংলা অনুবাদ হচ্ছে যে অবশ্যই আমি নুহুকে প্রেরণ করেছিলাম তার কওমের কাছে এই বার্তা দিয়ে যে আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। এটা এটা ঠিক যে নবী ও রাসূলদের মধ্যে সর্বপ্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম, কিন্তু সর্বপ্রথম রাসূল হচ্ছেন হযরত নুহু আলাইহিস সালাম। অর্থাৎ রাসূল হচ্ছে তারাই যাদের কাছে আল্লাহর বার্তা সরাসরি জিবরাইল ফেরেশতার মাধ্যমে এসেছে। তো এখানে আল্লাহ তাআলা বললেন যে অবশ্যই আমি নুহুকে প্রেরণ করেছিলাম তার কওমের কাছে এই বার্তা দিয়ে যে আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী, যেন তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত না করো, নিশ্চয় আমি তোমাদের ওপর যন্ত্রণাদায়ক দিবসের আযাবের ভয় করছি। অতঃপর তার কওমের নেতৃ স্থানীয়রা যারা কুফরি করেছিল তারা বলল, আমরা তো তোমাকে আমাদের মতো একজন মানুষ ছাড়া আর কিছু দেখছি না, এবং আমরা দেখছি যে কেবল আমাদের নিচু শ্রেণীর লোকেরাই বিবেচনাহীনভাবে তোমার অনুসরণ করেছে, আর আমাদের ওপর তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব আমরা দেখছি না, বরং আমরা তোমাদেরকে মিথ্যাবাদী মনে করছি। অর্থাৎ প্রত্যেক সমাজের মধ্যেই এক বিত্তবান শ্রেণী থাকে আর এক দারিদ্র শ্রেণী থাকে। তা যারা এই সমাজে যারা দারিদ্র ছিল তারা কিন্তু প্রত্যেকেই আল্লাহ রাসূল হিসেবে নূহ আলাইহিস সালামকে মেনে নিয়েছিল, কিন্তু মানেনি কারা? যাদের টাকা পয়সা ছিল। এবার <clears throat> তারাই বলছে যে আমি দেখ আমরা দেখছি যে কেবল নিচু শ্রেণীর লোকেরাই তোমাকে অনুসরণ করছে, আর তারা কি মনে করছে? নূহ আলাইহিস সালামকে মিথ্যাবাদী মনে করছে। তারপরে আয়াতে অর্থাৎ সে বলল, অর্থাৎ নূহ আলাইহিস সালাম বললেন যে হে আমার কওম, তোমরা কি মনে করো যদি আমি আমার রবের পক্ষ থেকে প্রেরিত প্রমাণের ওপর প্রতিষ্ঠিত হই এবং তিনি আমাকে তার পক্ষ থেকে রহমত দিয়ে থাকেন আর তা তোমাদের কাছে গোপন রাখা হয়, তবে কি আমি তোমাদের ওপর তোমাদের অপছন্দ হওয়া সত্ত্বেও কি তা চাপিয়ে দেব? সে আল্লাহ তাআলা যদি আমাকে সত্যি রহমত দিয়ে থাকেন আর তো আর যদি তোমাদের কাছে তা যদি গোপন রাখা হয়, বলছে তবে কি আমি তোমাদের ওপর তোমাদের অপছন্দ হওয়া সত্ত্বেও তা চাপিয়ে দেবো? বলছে বলতে চাইছে যে আমি যদি মিথ্যাবাদী হতাম তাহলে এই যে ইবাদত করার যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো তিনি চাপাতেন না। অর্থাৎ তিনি যেহেতু সত্য একজন রাসূল, তাই তিনি এই কথাগুলো তাদের কাছে তুলে ধরছেন।
তারপরে তারপরে বলেন যে আর হে আমার কওম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো সম্পদ চাই না, আমার প্রতিদান শুধু আল্লাহর কাছে। অর্থাৎ তোমরা যদি আল্লাহর বার্তাকে মেনে নাও, অর্থাৎ প্রত্যেকটা, এটা মনে রাখতে হবে যে প্রত্যেকটা নবী রাসূল একটাই বার্তা প্রথমেই দাওয়াত দিয়েছেন, সেটা হচ্ছে তাওহীদের, অর্থাৎ একত্ববাদ, যে আল্লাহ হচ্ছেন এক আর তারই উপাসনা করো, কোনো মূর্তি পূজা কোনো দেবদেবীর উপাসনা সম্মুখীন হওয়ার প্রয়োজন নেই। তারা না করে ক্ষতি করার ক্ষমতা আছে, না তাদের উপকার করার ক্ষমতা আছে। এই বার্তাই প্রত্যেক নবী রাসূল প্রথমেই দিয়েছেন। তো এটাই বলছেন যে এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো সম্পদ চাই না, আমার প্রতিদান শুধু আল্লাহর কাছে। যারা ঈমান এনেছে আমি তাদের তাড়িয়ে দিতে পারি না, নিশ্চয় তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে, কিন্তু আমি তো দেখছি তোমরা এক অজ্ঞ জাতি। হে আমার কওম, যদি আমি তাদেরকে তাড়িয়ে দিই তবে আল্লাহর আযাব থেকে কে আমাকে সাহায্য করবে? এরপরেও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? অর্থাৎ নূহ আলাইহিস সালামকে তো গরিবরাই অনুসরণ করত, তো তাদেরকে তো তিনি তাড়িয়ে দিতে পারেন না যে তোমরা গরিব যাও, তোমাদের এই ইবাদতের প্রয়োজন নেই, তা তো নয়। আল্লাহ তাআলার ইবাদত হচ্ছে সকল শ্রেণীর, সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য, সে গরিব হোক আর বড়লোক হোক, আর ভিক্ষা করে খাক আর সে লোককে দান করুক, তাতে কিছু যায় আসে না। ইবাদত সকলের জন্য সমান। হ্যাঁ, যেটা সালাত যে ইবাদতটা, এটা সকলের জন্য সমান। অবশ্যই দান খয়রাত এগুলোর মধ্যে পার্থক্য আছে, যাদের আছে তারা দেবে আর যাদের নেই তারা গ্রহণ করবে। তো এই কথা এখানে বলা হচ্ছে যে হে আমার কওম, যদি আমি তাদেরকে তাড়িয়ে দিই তবে আল্লাহর আযাব থেকে কে আমাকে সাহায্য করবে? এরপরেও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? পরে আয়াতে বলা হচ্ছে আর আমি তোমাদেরকে বলছি না যে আমার কাছে আল্লাহর ভাণ্ডার সমূহ আছে, আর আমি গায়েব জানি না, আর আমি এও বলছি না যে আমি ফেরেশতা। অর্থাৎ এখানে ভালো করে বুঝতে হবে, এখানে আর আমি তোমাদের বলছি না যে আমার কাছে আল্লাহর ভাণ্ডার সমূহ আছে এবং আমি গায়েব জানি, এই আমি গায়েব জানির পর একটা কমা হতো, ঠিক আছে, যাই হোক, আচ্ছা আমি গায়েব জানি, আর না আমি না আর আমি এও বলছি না যে আমি ফেরেশতা। বলছি আমি কোনোটাই বলছি না যে আমি একজন আমি একজন এমন আল্লাহর বান্দা যার আল্লাহর ভাণ্ডার সমূহ আমার কাছে রয়েছে, বা আমি গায়েব জানি, বা এও বলছি না যে আমি ফেরেশতা। যে তোমাদের চোখে যারা হীন তাদের সম্পর্কে আমি বলছি না যে আল্লাহ তাদেরকে কখনো কোনো কল্যাণ দান করবেন না, অর্থাৎ যারা সমাজে যারা দারিদ্র শ্রেণী, আর এটাও বলছেন না যে যে তাদের তারা আর বৃত্ত হতে পারবে না, তাও তো নয়, যে কোনো গরিব মানুষ যে কোনো সময় বড় হয়ে যেতে পারেন। তো সেই কথাই নূহ নবী এখানে তাদের সামনে তুলে ধরছেন যে তোমাদের চোখে যারা হীন তাদের সম্পর্কে আমি বলছি না যে আল্লাহ তাদেরকে কখনো কোনো কল্যাণ দান করবেন না। বলছে তাদের অন্তরে যা আছে সে সম্পর্কে আল্লাহ অধিক অবগত। যদি এরূপ উক্তি করি তাহলে নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হব।
তারা বলল, হে নুহু, তুমি আমাদের সাথে বাদানুবাদ করছো এবং আমাদের সাথে অতিমাত্রায় বিবাদ করেছো, অতএব যার প্রতিশ্রুতি তুমি আমাদেরকে দিচ্ছ তা আমাদের কাছে নিয়ে আসো যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। অর্থাৎ নূহ আলাইহিস সালামকে বললেন যে তুমি যে আযাবের ভয় দেখাচ্ছ সেই আযাব আমাদের ওপর নিয়ে আসো দেখি, যদি তুমি সত্যবাদী হয়ে থাকো। তো নূহ আলাইহিস সালাম বলল যে আল্লাহ হয়তো আমাদের কাছে তা হাজির করবেন যদি তিনি চান, আর তোমরা তাকে অক্ষম করতে পারবে না। অর্থাৎ নূহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নূহ আলাইহিস সালামও জানিয়ে দিলেন যে যদি শাস্তি দেন তো আল্লাহ তাআলাই দেবেন, আর তাকে তোমরা রক্ষা করতে পারবে না, মানে আটকাতে পারবে না আর কি। আর আমি তোমাদেরকে উপদেশ দিতে চাইলেও আমার উপদেশ তোমাদের কোনো উপকারে আসবে না যদি আল্লাহ তোমাদেরকে বিভ্রান্ত করতে চান, আর তিনি তোমাদের রব এবং তার কাছেই আমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। নাকি তারা বলে সে এটা রচনা করেছে? বলো, যদি আমি তা রচনা করে থাকি তবে আমার অপরাধ আমার ওপরেই বর্তাবে এবং তোমরা যে অপরাধ করছো আমি তা থেকে মুক্ত। অর্থাৎ তারা নাকি দাবি করতো যে এটা নূহ আলাইহিস সালামই এরই বার্তা, যে বার্তা জিবরাইল ফেরেশতা আল্লাহর কাছ থেকে নিয়ে আসতেন নূহ নূহ আলাইহিস সালামের ওপর, তা সেই বার্তা নাকি তারা মনে করতো যে এটা নিজেরই তৈরি করা। তো তারপর আয়াতে বলা হয়েছে, আর নূহের কাছে ওহী পাঠানো হলো যে যারা ঈমান এনেছে তারা ছাড়া তোমার কওমের আর কেউ ঈমান আনবে না, সুতরাং তারা যা করে সেজন্য তুমি দুঃখিত হয়েও না। অর্থাৎ নূহের কাছে ওহী পাঠানো হয়েছিল যে কি বিষয়ে, যে যারা ঈমান এনেছে তারা ছাড়া তোমার কওমের আর কেউ ঈমান আনবে না। তা যারা এনেছে তারা এনেছে, নতুন করে আর কেউ আনবে না, সুতরাং তারা যা করে সেজন্য তুমি দুঃখিত হয়েও না, অর্থাৎ দুঃখিত হওয়ার কোনো বিষয় নেই। আর তুমি আমার চোখের সামনে ও আমার ওহী অনুসারে নৌকা তৈরি করো, আর যারা জুলুম করেছে আর যারা জুলুম করেছে তাদের ব্যাপারে তুমি আমার কাছে কোনো আবেদন করো না, নিশ্চয় তাদেরকে ডুবানো হবে। তারপরে আয়াতে বলা হয়েছে, আর সে নৌকা তৈরি করতে লাগলো এবং যখনই তার কওমের নেতৃস্থানীয় কোনো ব্যক্তি তার পাশ দিয়ে যেত তাকে নিয়ে উপহাস করত। সে বলল, যদি তোমরা আমাদের নিয়ে উপহাস করো তবে আমরাও তোমাদের নিয়ে উপহাস করব যেমন তোমরা উপহাস করছো। অর্থাৎ এখানে নূহ আলাইহিস সালাম কি করলেন, আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী তিনি নৌকা তৈরি করা শুরু করলেন। আর সেই নৌকা তৈরি করতে লাগলো এবং যখনই তার কওমের নেতৃস্থানীয় কোনো ব্যক্তি তার পাশ দিয়ে যেত তাকে নিয়ে উপহাস করত। আর সে বলল, যদি তোমরা আমাদের নিয়ে উপহাস করো তবে আমরাও তোমাদের নিয়ে উপহাস করব যেমন তোমরা উপহাস করছো।
অর্থাৎ নূহ আলাইহিস সালাম এমন সময় নৌকা তৈরি করছিলেন যে যেখানে হয়তো বৃষ্টিপাত হওয়ার বা বন্যা হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু আল্লাহ তাআলার উদ্দেশ্য তো ওটাই ছিল যে তাদেরকে বন্যা প্লাবনে ডুবিয়ে মারবেন আর কি। তো তার উদ্দেশ্য জানা ছিল না। সাধারণ লোকেরা তো মানে হাসি ঠাট্টামো করছেই যে কী ব্যাপার, এ কি পাগল হয়ে গেল নাকি যে নৌকা তৈরি করছে, এ কি নৌকা কি স্থলভাগে মানে এই রাস্তার ওপরে কি চলন করবে স্থলভাগে, না এ মানে জলপথে নামাবে, সেই আর কি। তো এখানে নূহ আলাইহিস সালামকে বিভিন্ন বিষয়ে তারা মানে ঠাট্টা হাসি তারা করতো। যখনই তাদের মানে যখনই তার কওমের মানুষেরা, বিশেষ করে যারা নেতৃস্থানীয় যারা ছিল, তারা যখন দেখতো যে নূহ আলাইহিস সালাম এই নৌকা তৈরি করছেন, তখন ঠাট্টা বিদ্রুপ করতেন। অতএব শীঘ্রই তোমরা জানতে পারবে কার ওপর সে আযাব আসবে যা তাকে লাঞ্ছিত করবে এবং কার ওপর আপতিত হবে স্থায়ী আযাব। তো নূহ আলাইহিস সালাম তাদেরকে জানিয়েছিলেন যে তোমরা শীঘ্রই জানতে পারবে যে কার ওপর সে আযাব আসবে যা তাকে লাঞ্ছিত করবে এবং কার ওপর আপতিত হবে স্থায়ী আযাব। অবশেষে যখন আমার আদেশ আসলো এবং চুলা উথলে উঠল, আমি বললাম তুমি তাতে তুলে নাও প্রত্যেক শ্রেণী থেকে জোড়া জোড়া, এবং যাদের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গিয়েছে তাদের ছাড়া তোমার পরিবারকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে, আর তার সাথে অল্প সংখ্যকই ঈমান এনেছিল। এর আরেকটি অর্থ হলো ভূপৃষ্ঠ প্লাবন শুরু হওয়ার আগে ভূপৃষ্ঠের সবখান দিয়ে পানি উৎসারিত হতে লাগলো। তো এখানে বলি যে নূহ আলাইহিস সালামকে যখন বলা হয়েছিল নৌকা তৈরি করো, তিনি নৌকা তৈরি করার পর প্রত্যেক স্থলভাগের প্রত্যেকটা প্রাণীকেই যারা চলাফেরা করে প্রত্যেকেই জোড়া জোড়া তুলতে বলেছিলেন, অর্থাৎ একটা মাদা একটা মাদি, অর্থাৎ একটা মেল একটা ফিমেল। এভাবে প্রত্যেক জোড়াই তিনি তুলেছিলেন। সেই এলাকায় যত ধরনের পশু পাখি ছিল, আর মানুষদের থেকেও অনেক মানুষ ছিল এখানে, অনেকে বলেছে আশি জোড়া, অনেকে ভিন্ন মত পোষণ করেছে। যাই হোক, এ বিষয়ে আল্লাহ তাআলা ভালো জানেন। আর নূহ আলাইহিস সালামের যে পরিবার, পরিবারের মধ্যে পরিবারের মধ্যে তার স্ত্রী ও তার কোনো কোনো সন্তান কিন্তু নূহ আলাইহিস সালামের ওপর ঈমান আনেনি, যে তিনি আল্লাহ রাসূল হিসেবে ঈমান আনেনি, তাই তারা আল্লাহকেও বিশ্বাস করেনি, আল্লাহর কাজও করেনি। আর তাদেরকেও তখন সেই নৌকা নেওয়া হয়নি, যেহেতু তারা কাফির ছিল। আর সে বলল, তোমরা এতে আহরণ করো এর চলা ও থামা হবে আল্লাহর নামে। নিশ্চয় আমার রব অতি ক্ষমাশীল পরম দয়ালু। তো এই এটা একটা দোয়া যেটা নৌকা আরোহণ করার সময় এই দোয়াটা আপনারা বলতে পারেন যে বিসমিল্লাহি মাজরেহা ও মুরসাহা, অর্থাৎ আল্লাহর নামেই চলছে, যার এই যানের গতি ও স্থিতি আল্লাহর নামেই। তারপরে আয়াতে বলা হয়েছে, আর তা পাহাড় সম ঢেউয়ের মধ্যে তাদেরকে নিয়ে চলছিল এবং নুহু তার পুত্রকে ডাক দিল, আর সে ছিল আলাদা স্থানে। হে আমার পুত্র, আমাদের সাথে আহরণ করো এবং কাফিরদের সাথে থেকো না। সে বলল, অচিরেই আমি একটি পাহাড়ে পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। সে অর্থাৎ নুহু বলল, যার প্রতি আল্লাহ দয়া করেছেন সে ছাড়া আজ আল্লাহর আদেশ থেকে আদেশ থেকে কোনো রক্ষাকারী নেই। এরপর তাদের উভয়ের মধ্যে ঢেউ অন্তরায় হয়ে গেল। অতঃপর সে নিমজ্জিতদের নিমজ্জিতদের অন্তর্ভুক্ত হয়ে গেল, অর্থাৎ সে ডুবে মারা গেল। কার কথা বলা হচ্ছে? নূহ আলাইহিস সালামের যে সন্তান, যে পুত্র সন্তান ছিল তার কথা বলা হচ্ছে। সে নূহ আলাইহিস সালামের উপর বিশ্বাস করেনি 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 আবার নৌকাতেও আশ্রয় নেয়নি। মানে নৌকাতে যদিও আশ্রয় নিত তাহলে হয়তো তার জীবন রক্ষা পেত, কিন্তু সে পাহাড়ে আশ্রয় নিয়েছিল, কিন্তু পাহাড় পাহাড় পর্যন্ত উঁচু হয়ে গিয়েছিল। মানে যতটা বৃষ্টিপাত হয়েছিল আর যতটা ভূগর্ভ থেকে যতটা জল বের হয়ে এসেছিলো ঝর্ণা দিয়ে, তা সেই ঝর্ণার পানি আর বৃষ্টির পানি একত্রিতভাবে পাহাড়গুলোকে ডুবিয়ে রেখে দিয়েছিল, যেখানে কোনো প্রায় কোনো মানুষেরই ওই অঞ্চলের কোনো মানুষেরই বেঁচে থাকা সম্ভব হয়নি। এটা নিয়ে অনেক মতপার্থক্য আছে। কেউ বলেছে বিশেষ কোনো অঞ্চলের ওপর এটা হয়েছে, আবার কেউ বলেছে না গোটা পৃথিবী জুড়েই হয়েছে। আর এই আর এই নূহ আলাইহিস সালামের নবীর ঘটনা ওল্ড টেস্টামেন্টেও বর্ণনা আছে, খ্রিস্টানদের খ্রিস্টান ইহুদিদের ওল্ড টেস্টামেন্টের মধ্যেও এই এই বন্যার কথা রয়েছে। তো পরে আয়াতে বলেছে, আর বলা হলো, হে জমিন, তুমি তোমার পানি চুষে নাও, আর হে আসমান, বিরত হও। অতঃপর পানি কমে গেল এবং আল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়িত হলো, আর নৌকা জুদি পর্বতের ওপর উঠল এবং ঘোষণা করা হলো ধ্বংস জালিম কওমের জন্য। তারপর আল্লাহ তাআলার আদেশ যে জমিনকে বলা হলো তুমি তোমার পানি চুষে নাও, আর আকাশকেও নির্দেশ করা হলো যে তুমি বৃষ্টিপাত হওয়া বন্ধ করো। তারপরে সাধারণ অবস্থায় আসলো, আর আল্লাহ তাআলা ঘোষণা করলো যে ধ্বংস জালিম কওমের জন্য, অর্থাৎ যদি অবিশ্বাসী কম হয় তা তাদের রক্ষা নেই। আল্লাহ তাআলা কোনো কোনো কমদের পৃথিবীতে শাস্তি দিয়েছেন, আর যাদের দেননি তাদের আখিরাতে দেবেন, মানে শাস্তি রয়েছেই। আর নূহ তার রবকে ডাকলো এবং বলল, হে আমার রব, নিশ্চয় আমার সন্তান আমার পরিবারভুক্ত এবং আপনার ওয়াদা নিশ্চয় সত্য, আর আপনি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। তিনি বললেন, হে নূহ, সে নিশ্চয় তোমার পরিবারভুক্ত নয়, সে অবশ্যই অসৎ কর্মপরায়ণ। সুতরাং যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই আমার কাছে তা চেও না, আমি তোমাকে উপদেশ দিচ্ছি যেন মূর্খদের অন্তর্ভুক্ত না হও। এখানে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন যে আমার যে পুত্র সে তো আমার পরিবারের ঘরের লোক, তো তাকে আপনি রক্ষা করেন। তো আল্লাহ তাআলা এটাতে কিন্তু রাজি ছিলেন না, অর্থাৎ তার পুত্র হলেও কিন্তু আল্লাহর কাছে সে কাফির ছিল। তাই কাফিরদের শাস্তি সবার জন্য সমান আর কি। তাই এখানে আল্লাহ তাআলা বলছেন যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই আর সে তোমার পরিবারের অন্তর্ভুক্তও নয়। অর্থাৎ সে তার বাপ দাবি করছে যে আমার পুত্র আমার পরিবারের অন্তর্ভুক্ত, কিন্তু আল্লাহ তাআলা বলছেন সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, সে অবশ্যই অসৎ কর্মপরায়ণ। সুতরাং যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই আমার কাছে তা চেও না, আমি তোমাকে উপদেশ দিচ্ছি যেন মূর্খদের অন্তর্ভুক্ত না হও। তাহলে যে বিষয়ে তোমার জ্ঞান নেই, যে এটা এটা তো একদম মানে কঠিন সত্য যে নবী রাসূলদের যে চেয়ে মানে যে কেউ যদি কেউ চায় সে নবী রাসূল থেকে হোক না কেন, মানে আল্লাহ তাআলা যে দিয়ে দেবে তা নয়, অবশ্যই আল্লাহ তাআলা বিবেচনা করেই দিয়ে থাকেন। মানে কাফিরদের জন্য কিছু চাওয়া মোটেই ইমানদারদের জন্য অনুচিত। আর আল্লাহ তাআলা এই কথাই ঘোষণা করেছেন এখানে, বলছে যেন মূর্খদের অন্তর্ভুক্ত না হও। সে বলল, হে আমার রব, যে বিষয়ে আমার জ্ঞান নেই তা চাও থেকে আমি অবশ্যই আপনার আশ্রয় চাই, আর যদি আপনি আমাকে মাপ না করেন এবং আমার প্রতি দয়া না করেন তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো এখানে রাসূলকে যখন এই আয়াতটা বলা হলো তখন সে সংশোধন হয়ে গেল। তারপরে আয়াতে বলা হলো যে বলা হলো হে নুহু, তোমার ও তোমার সাথে যে উম্মত রয়েছে তাদের ওপর আমার পক্ষ থেকে শাস্তি শান্তি ও বরকত সহ অবতরণ করো। অর্থাৎ এরপরে যারা অবশিষ্ট থাকলো তাদের জন্য বলা হলো যে আমার পক্ষ থেকে শান্তি ও বরকত সহ অবতরণ করো, অর্থাৎ নৌকা থেকে নামো। যেহেতু এখন বন্যাও চলে গিয়েছে, তারা নৌকাতেই ছিলেন। আর আরও অনেক উম্মতকে আমি জীবন উপভোগ করতে দেব, তারপর আমার পক্ষ থেকে তাদেরকে স্পর্শ করবে যন্ত্রণাদায়ক আযাব।
তো এখানে ভবিষ্যতের কথা বলা হয়েছিল যে আর আরও অনেক উম্মতকে আমি জীবন উপভোগ করতে দেব, মানে আরও যে অনেক উম্মত আসবে পরবর্তী সময়ে অর্থাৎ ফিউচারে, তাদের কথা বলা হচ্ছে। আর তারপর আমার পক্ষ থেকে তাদেরকেও স্পর্শ করবে যন্ত্রণাদায়ক আযাব, মানে এদেরকে যেরকম আযাব মানে আক্রমণ করলো তাদেরকেও করবে আর কি। তো এগুলো গায়েবের সংবাদ, আমি তোমাকে ওহির মাধ্যমে তা জানাচ্ছি। ইতিপূর্বে ইতিপূর্বে তা না তুমি জানতে এবং না তোমার কম, মানে তুমিও জানতে না, তোমার কম জানতো না, যেগুলো আমার থেকে জানছো, আল্লাহ তাআলা বলছেন। সুতরাং তুমি সবর করো, নিশ্চয় শুভ পরিণাম কেবল মুত্তাকিদের জন্য। তো আমরা এখানে জানলাম যে ডিটেলসেই জানলাম যে নূহ আলাইহিস সালাম কে কেন আল্লাহ তাআলা নৌকা নির্দেশ করা মানে নৌকা তৈরি করার নির্দেশ করেছিলেন, আর তারপরে কি ঘটলো। তো নূহ আলাইহিস সালামের যারা কম ছিলেন তারা কিন্তু দরিদ্র ব্যক্তিরা ছাড়া কিন্তু যারা বিত্তবান ছিল তারা কিন্তু কেউ তাকে রাসূল হিসেবে মানেনি, আর আল্লাহকেও রব হিসেবে মানেনি। তারা আল্লাহর সাথে হোক শিরক করত, মানে বিভিন্ন ধরনের মূর্তি পূজা, বিভিন্ন ধরনের দেবদেবীদের পূজায় তারা ব্যস্ত থাকতো। তারা আল্লাহকে অনুসরণ করেনি, নবী নবী নুহুকেও অনুসরণ করেননি। তাই তাদের মানে যারা কাফির তাদের তো শাস্তি আল্লাহ তাআলা পৃথিবীতেই অনেক কমকে দিয়েছেন, আর যাদের আজকালকার যারা কাফির তাদেরকে হয়তো শাস্তি দেয়া হচ্ছে না। এটা একটা দোয়ার কারণে দেয়া হচ্ছে না, যে দোয়াটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আল্লাহ তাআলাকে যে আমার কমকে পূর্বের কমের মতো পৃথিবীতে শাস্তি না দিয়ে আখিরাতেই দেবেন যা দেয়ার। অর্থাৎ পৃথিবীতে শাস্তিটা মাপ চাওয়া হয়েছে, মানে পৃথিবীতে যেন শাস্তি না দেয়। তারপরে আল্লাহ তাআলা বলেছেন যে আমি অবশ্যই কিছুটা শাস্তি দেব পাপীদের, অর্থাৎ যারা কাফির মানুষ, যারা অন্যায় করবে, যাতে তারা আমার পথে ফিরে আসে, অর্থাৎ ইসলামে যাতে ফিরে আসে, যাতে আল্লাহকে ভয় করে, সেই উদ্দেশ্যে কিছুটা শাস্তি আল্লাহ তাআলা কিন্তু দেবেন। কিন্তু আগে কি হতো যে অনেক মানে ভয়ঙ্কর শাস্তি আল্লাহ তাআলা দিতেন পৃথিবীতেই, মৃত্যুর আগেই দিতেন, আবার মৃত্যুর পর তো রয়েছেই। তো আশা করি যে আপনারা এই ভিডিওটার বার্তা বুঝতে পেরেছেন যে আল্লাহ তাআলা এখানে কি মেসেজ দিয়েছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তবে এই উদ্দেশ্যে বলে রাখি আর একটা কথা, যে অনেক হয়তো বই এখন পাওয়া যাবে মার্কেটে, যে বলা হবে যে নূহ আলাইহিস সালামের যে নৌকাটা তৈরি করেছিলেন সেটা যে নৌকার কাঠটি কী দিয়ে নির্মাণ, কোন গাছের কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে, নৌকাটির দৈর্ঘ্য কত ছিল, প্রস্থ কত ছিল, নৌকার মধ্যে কত প্রাণী ছিল, কত মানুষ ছিল, এই ধরনের যে যে কিতাবেই পাই না কেন তথ্য, সেই তথ্য কিন্তু একদম মানে একদম খাঁটি হবে তা কোনো নিশ্চয়তা নেই, ঠিক আছে? মানে আল্লাহ তাআলা যেটা বলেননি, রাসূল যেটা জানাননি, সেইটা যদি কোনো অন্য কোনো বর্ণনা থেকে পাওয়া যায়, পূর্বের কোনো বর্ণনা থেকে যদি আসে, তা সেইগুলো মানে ডাউটফুল এক কথায়, সেগুলো মানে সন্দেহ থাকবেই, সেগুলো নিখুঁত বা কারেক্ট হওয়ার সম্ভাবনা মানে আছে আবার নেই, তবে সম্ভাবনা অনেক কম, যেহেতু পূর্বের তথ্য খুব একটা আসেনি হাদিস গ্রন্থে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।